হ্যালো মামা, আমি ট্রেনে উঠে পড়েছি, তুমি তাড়াতাড়ি স্টেশনে চলে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসছি। এই অসময়ে আবার সিনচান আসছে ট্রেনে করে, যাই সিনচানকে নিয়ে আসি। ও মা, বাড়িতে কোনো গাড়ি নাই, সব গাড়ি চুরি করে নিয়ে একটা সাইকেল রেখে গিয়েছে। যাই সাইকেলে করে দ্রুত যাই, সাইকেলে গিয়ে দ্রুত নিয়ে আসি। কিন্তু সাইকেলে তিনটা লোক কিভাবে নিয়ে আসবো? সিনচান আসছে, ফ্র্যাঙ্কলিন ভাই আসছে, তাইলে কিভাবে নিয়ে আসবো? যাই, সামনে একটা লরি দাঁড়িয়ে আছে, এই ড্রাইভারকে ফেলে দিয়ে আমি এই লরিটা নিয়ে যাব। দেখি লরিটা নিয়ে দ্রুত ট্রেন স্টেশনে পৌঁছাতে পারি কিনা। গাড়ি থেকে নাম বলছি, নাম বলছি, গাড়ি থেকে নাম সালা। যাই, এই লরিটা নিয়ে আমি নিয়ে আসি ওদেরকে। হাই হাই, গাড়িতে তো ব্রেক নাই, এ কি অবস্থা হলো? এখন গাড়ি ঠেকাবো কিভাবে? যাই কোনোভাবে দেখা যাক স্টেশন পর্যন্ত আমি পৌঁছাতে পারি কিনা। হাই হাই, ব্রেকে মোটেও কাজ করতেছে না, কোথায় গিয়ে মেরে দিব? হাই হাই রে, মেরে দিয়ে ধোয়া বের করে দিয়েছি। এখন কিভাবে পৌঁছাবো? আমার তো এখন আর স্টেশনে যাওয়ার কোনো পথই দেখতে পাচ্ছি না। যাই দৌড়ে যাই, সামনে একটা শোরুম দেখা যাচ্ছে, এই শোরুম থেকে আমি একটা নতুন গাড়ি নিয়ে যাই। দেখি শোরুমে কোনো লোকজন আছে কিনা। শোরুমের ভিতর তো কোনো লোকজন দেখা যাচ্ছে না। যাই ওখান থেকে একটা গাড়ি পারচেস করে, কত কত গাড়ি আছে এখানে, এখান থেকে একটা নতুন ল্যাম্বরগিনি গাড়ি পারচেস করে নিয়ে আমি দ্রুত স্টেশনে গিয়ে পৌঁছাই।
এখানে তো অনেক গাড়ি রয়েছে, বাবা এত গাড়ি আমি কি করব? যাই এখান থেকে একটা লাল ল্যাম্বরগিনি নিই। এই তো লাল ল্যাম্বরগিনি চলে এসেছে। যাই পেছন থেকে চাবিটা নিয়ে গাড়িটা পারচেস করে নিই, দৌড়ে যাই, তা না হলে আমার স্টেশনে যেতে অনেক দেরি হয়ে যাবে। ওমা, পেছনে দেখছি আমাকে স্বাগতম জানানোর জন্য কত লোক দাঁড়িয়ে আছে। ওই দেখুন পেছনে কত লোক আমাকে স্বাগতম জানাচ্ছে। যাই দেরি না করে আমি দ্রুত স্টেশনে যাই, কারণ ওখানে সিনচান, ফ্রাঙ্কলিন ভাইয়া সবাই এসে দাঁড়িয়ে আছে। এই গাড়িটি নিয়ে আমি সেখানে গিয়ে ওদের নিয়ে আসি। ট্রেন আসতে এখনও 2 মিনিট দেরি আছে, আমি এই 2 মিনিটের ভিতরেই স্টেশনে পৌঁছাবো। ও নো, এদিক দিয়ে তো গাড়ি বের করতেই পারছি না, অনেক কঠিন এদিক দিয়ে গাড়ি বের করা। তারপরেও দ্রুত নিয়ে চেষ্টা করছি এই গাড়িটি বের করে নিয়ে যাওয়া। এই লরিওয়ালা অন্ধ নাকি? দাঁড়া, তোর খবর আছে, তোকে দেখছি, দাঁড়া, তোকে না শেষ করে আমি এখান থেকে যাব না। কই আমার গানটা কই দেখি, দাঁড়া তোকে বোমা দিয়ে উড়িয়ে দিব। শালা তুই আমার সামনে আসিস, উল্টা পাল্টা গাড়ি চালাস না, আমার সামনে এসে উল্টা পাল্টা গাড়ি। কই কই গেল সে লরিওয়ালা কই? তো দিয়েছি, সবগুলো উড়িয়ে দিয়েছি। যা এখান থেকে দ্রুত পালিয়ে যায়, তা না হলে আমাকে আবার ধরতে আসবে। দ্রুত এখান থেকে পালিয়ে যায়। ওই পুলিশ চলে এসেছে, এখান থেকে দ্রুত পালাও। এখনই আবার আমাকে গ্যারেজে যেতে হবে, গ্যারেজে গিয়ে গাড়ির কালার পাল্টে ফেলতে হবে, সবকিছু চেঞ্জ করতে হবে, তা না হলে পুলিশ এসে আমার গাড়িটি চিনে ফেলবে এবং আমাকে ধরে ফেলবে। যাই দ্রুত যাই, সামনে দেখি কোনো গ্যারেজ আছে কিনা। ওই তো দেখা যাচ্ছে সামনে একটা গ্যারেজ। দ্রুত আমি গ্যারেজে গাড়িটা ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দিলেই আর পুলিশ আমাকে ধরতে পারবে না এবং গাড়ির কালার সবকিছু চেঞ্জ করে ফেলবো। এবার আমি গাড়ি থেকে নেমে গাড়ির কালার, গাড়ির চাকা এবং সামনে দুটো স্টিকার দিয়ে সব কিছু চেঞ্জ করে ফেলবে। ও মাই গড, দেখুন কত রকমের এখানে কালার রয়েছে। আমি এই কালারটি দিব। তারপর এবার সামনে গ্লাসের কালারটাও সেম কালার দিয়ে গ্লাসের কালার করব। এবার দেব একটা হর্ন, তারপর দেব চাকা। দেখুন চাকা কত সুন্দর হয়ে গেল। এবার চাকার কালার দিয়েছি একই কালার এবং চাকাটা একটু বড় করে নিয়েছি, কারণ চাকা বড় না হলে দেখতে মোটেও ভালো লাগে না। এই জন্য দেখুন গাড়িটি একটু উঁচু করে নিলাম, চাকা বড় করে উঁচু করে নিলাম। এরপর আসুন স্টিকার, দেখুন সামনে একটা জোকারের স্টিকার দিয়েছি, সাইডে একটা জোকারের স্টিকার এবং এক সাইডে একটা ড্রাগনের স্টিকার দিয়েছি দেখুন, এবং অন্য সাইডে দিয়েছি একটা ভয়ঙ্কর স্টিকার। এবার পেছনে একটা স্টিকার লাগিয়ে চলুন এবার দেখা যাক গাড়িটি কেমন হয়েছে। তারপর চলুন নাইট্রো দিই, নাইট্রো সেম কালার, গাড়ির কালারের কালার দিয়ে এখন গাড়ি মডিফাই করা শেষ। দেখুন কি দারুণ লাগছে। এখন আমরা বেরিয়ে যাব, কারণ পুলিশে আমাদের আর পিছু নিবে না। এই গাড়ির কালার সব কিছু চেঞ্জ করে ফেলেছি, এই কারণে পুলিশ আর চিনতেই পারছে না। কথা বলতে বলতেই দেখুন আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। তো আমরা এখন গাড়িটি সাইড করে স্টেশনে গিয়ে দেখব সিনচান ফ্রাঙ্কলিন ভাইয়া এসেছে কিনা। তো চলুন দেরি না করে দেখা যাক। লাফ দিয়ে গিয়ে আমি স্টেশনে দাঁড়াবো, দেখি সিনচান ফ্রাঙ্কলিন এসেছে কিনা। কই না তো সিনচান ফ্রাঙ্কলিন কেউ আসেনি। ওরা আসার আগে আমি স্টেশনে পৌঁছে গিয়েছি। ওই তো ট্রেন আসছে, মনে হয় এই ট্রেনে সিনচান ফ্রাঙ্কলিন সবাই আসছে। তো বন্ধুরা, এই ট্রেনে কি সিনচান ফ্রাঙ্কলিন আসছে? আপনাদের মতামত কমেন্টে এক্ষুনি বলে যান। যারা এখনো ভিডিওটিতে like, comment, share and subscribe করেননি, দ্রুত ভিডিওটিতে like, comment, share and subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। কথা বলতে বলতেই ট্রেন চলে এসেছে। ট্রেন থেকে ফ্রাঙ্কলিন এবং সিনচান ভাইয়াও নেমে গিয়েছে। ওই দেখুন।
হ্যালো মামা, কেমন আছো তুমি?
হ্যালো জ্যাক ভাইয়া, কেমন আছো তুমি?
হ্যাঁ ফ্রাঙ্কলিন ভাইয়া, আমি ভালো আছি। আসো, বেশি দেরি না করে আসো। আমি নতুন গাড়ি পারচেস করেছি, দেখো ল্যাম্বরগিনি গাড়ি, দেখো কি সুন্দর কালার। তোমরা তাড়াতাড়ি চলে এসো গাড়িতে।
ঠিক আছে মামু।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি আসছি। তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলে আসো গাড়িতে। এই তো জ্যাক ভাইয়া, আমরা গাড়িতে উঠে গিয়েছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ড্রাইভিং শুরু করলাম তাহলে, চল। এই ল্যাম্বরগিনিটা আমি আজ নতুন পারচেস করেছি, কেমন হয়েছে গাড়িটা? কে রে, লরিয়ারাটা আমার সামনে দিয়ে চলে গেল, ও কি কানা নাকি? দাঁড়া ওকে দেখিয়ে দিচ্ছি, ওকে আমি এক্ষুনি কামান মেরে উড়িয়ে দেবো। আমার সামনে দিয়ে চলে যাও, চোখে দেখে না, এভাবে গাড়ি চালায় কেউ? দিয়েছি, উড়িয়ে দিয়েছি একদম। যাই, শখের গাড়িটা এবার চালাই। ল্যাম্বরগিনি আমার প্রিয় কার। যাই, সিনচান ফ্রাঙ্কলিন ভাইয়াকে নিয়ে বাড়ির দিকে যাই।
আচ্ছা মামা, এই ল্যাম্বরগিনিটা তুমি নতুন কিনেছো, এরকম একটা গাড়ি আমাকে কিনে দেবে?
গায়েস, আপনারাই বলুন, এরকম একটা গাড়ি সিনচানকে কি কিনে দেওয়া উচিত? যদি উচিত হয় তাহলে আপনারা কমেন্টে এখনই জানান। যারা ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।